বিয়ে শাদী মানেই হচ্ছে ভরপুর shopping হবে, অনেক বেশি আনন্দ ফুর্তি, মজ মাস্তি। এ নিয়ে থাকছে আজকে আমার ভিডিও। কার বিয়ে হচ্ছে, কার বিয়ে উপলক্ষে এত shopping, সবকিছু জানতে হলে আমার ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? ভিডিওর শুরুতে টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন আমি কি নিয়ে ভিডিওটা শুরু করে দিয়েছি। হ্যাঁ, আমার ভাগিনার বিয়ে। যেহেতু আমি মামি, মামি বলে কথা, মামিরও কিন্তু অনেক বেশি দায়িত্ব থাকে। এই কারণে আপু আমরা সবাই মিলে একসাথে বিয়ের শপিং করতেই চলে গেলাম। হুট করে কিন্তু আমাদের বিয়ের অনুষ্ঠানের প্রোগ্রামটা হয়েছিল। আর বিয়ের মার্কেটের শুরুতে কিন্তু জুতা কিনতে হয়, তো ভিডিওর আগেই দেখেছেন আমরা আগে জুতা কিনেছি, এরপর বউর জন্য বউর বিয়ের শাড়ি কিনেছি, এরপর চলে গিয়েছিলাম কসমেটিক কেনার জন্য। বিয়ে মানেই হচ্ছে লাগেজ ভর্তি, খুব সুন্দর সুন্দর জিনিস দিয়ে লাগেজটা ভরে দিবে, খুব ভালো লাগে দেখতে। আর যেহেতু হঠাৎের মধ্যে আমাদের বিয়ের প্রোগ্রামটা হয়েছিল, তাই অল্প সময়ের মধ্যে অল্প কিছুর মধ্যে আমরা প্রোগ্রামটি সেরে ফেলেছিলাম। বউর জন্য কেনাকাটা করতে যা যা লাগে আমরা সব একদিনেই সবাই মিলে ঘুরে কিনেছিলাম। এদিকে শাড়ির সাথে ম্যাচিং করে চুড়িও কিনছিলাম, কারণ নতুন বউ মানুষ হাতে মোট ভরা চুড়ি পরবে, খুব সুন্দর লাগবে দেখতে। আর এদিকে কিন্তু আমরা একটা ডায়মন্ডের নেকলেস নিয়েছিলাম, জুয়েলারিটা কিন্তু খুব বেশি সুন্দর হয়েছিল। এদিকে কেনাকাটা করতে করতে মোটামুটি দুপুর হয়ে গিয়েছে, আমাদেরও ক্ষুধা লেগেছিল, এই কারণে চলে গেলাম সবাই মিলে দুপুরে একটু লাঞ্চ করতে হোটেলে। এরপর সবাই মিলে দুপুরের খাবারটা অল্পর মধ্যে সেরে নিলাম। তাড়াতাড়ি খাবার শেষ করে চলে গেলাম, যেহেতু আমাদের আরো অনেক shopping বাকি ছিল। আর নিচে নামার পরেই দেখলাম ভাজা পোড়া। এক কথায় ভাজা পোড়ার পাগল হচ্ছি আমি। আর ভাজা পোড়া দেখবো খাবো না, সেটা দুপুর সন্ধ্যা যখনই হোক না কেন। এরপর আমি একটি ছোট প্যাকেজ নিয়ে নিলাম, আর এই টকটা দিয়ে খেতে কিন্তু বেশ মজা লাগে। ওড়না কেনাকাটা শেষ করে এরপর চলে গেলাম বউর জন্য বিয়ের জুতা কিনতে, যেটা কিনা বউ বিয়ের দিন শাড়ির সাথে মিলিয়ে পরবে। এরপর চলে গেলাম লাগেজ কিনতে, মেন যেটা দরকার, এক লাগেজ ভর্তি বউর জন্য ডালা যাবে। মোটামুটি বউর সবকিছু কেনাকাটা শেষ করে বউর সরঞ্জাম সবকিছু বাসায় পাঠিয়ে দিলাম। এরপর চলে আসলাম আমাদের জামাই বাবুর জন্য কেনাকাটা করতে। জামাই বাবুর জন্য কেনাকাটা করতে চলে আসলাম এলিফ্যান্ট রোড। আর চলতি পথেই দেখা হয়ে গেল কদবেলের সাথে। আর এত বড় কদবেল এই বছরের প্রথম খেলাম, এর থেকে ছোট কদবেল খেয়েছি কিন্তু এত বড় কদবেল খাওয়া হয়নি। তাই আমার জামাইও বলতেছিল এই নাও তোমার জন্য এই কদবেলটা, বিশেষ করে এরকম দুষ্টামি করতেছিল। আর যেহেতু এলিফ্যান্ট রোড এসেছি আর এই মামার মাঠা খাবো না তা কি করে হয়।
এই মামার মাঠাটা এত বেশি মজা, ওনার মাঠাটা খাওয়ার জন্য আমি প্রায় সময় আমার জামাইয়ের কাছে বায়না ধরি, আমাকে বেশিরভাগ সময় খাওয়ায়।
যেমন মাঠাটা মজা ঠিক তেমনই কিন্তু মাঠার মধ্যে এক গাদা ভর্তি ছানা দেয়, এত বেশি মজা যে না খেয়েছে সে কখনোই বুঝবে না।
একবার যে এই মাঠাটা খাবে তার প্রেমে পড়তেই হবে একশোতে একশো।
আর এটা হচ্ছে এলিফ্যান্ট রোডের ঠিক মাঝামাঝি অবস্থায়। উনি কিন্তু বারো মাসই এখানে এই মাঠাটা বিক্রি করে, সবাই চিনে কম বেশি ওনাকে। তো কেনাকাটা শেষ করে বাসায় চলে আসলাম, রাত হয়ে গেল। বাসায় এসে রুটি বানলাম, ডিম ভাজলাম, এগুলো দিয়ে রাতের খাবার চলবে। আর যেহেতু দু একদিন পরেই বিয়ে, এই কারণে হাতে মেহেদি পরবো রাতে। সবকিছু কাজ গুছিয়ে ফেললাম।
আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওর সাথেই থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।